আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যেখানে যাচ্ছি সেটা উত্তরবঙ্গ তথা নাটোরের ঐতিহাসিক একটা জায়গা। বর্ষাকালে এটাকে বলা হয় মিনি কক্সবাজার। সেটা এটা পাটুল বাজার, পাটুল। এটা নাটোরের সদর থেকে পনেরো কিলোমিটার দূরে নলডাঙ্গা থানায়। এই যে এখান থেকে চলন বিল শুরু, যেটা হালতি বিল যেটাকে বলা হয়, হালতি বিল শুরু। এটা হলো নাটোর, নাটোরের নলডাঙ্গার পাটুল বাজার। এপাশে পাটুল, পাটুল থেকে হালতি বিল শুরু হলো। এই যে বর্ষাকালে কিন্তু এই জায়গায় পানি থাকে, এই জায়গায় টাওয়ার আছে। তো আমরা চলে আসছি এখানে। এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে অলরেডি। কয়েকদিন আগে আমি আসলাম, পানি ছিল না, কিন্তু এখন পানি আপনারা দেখতেছেন না। পানিটা দেখবেন কোথায়? হ্যাঁ, পানি এখনো পুরোটা বিল এখনো ডুবে যায় নাই, কিন্তু অধিকাংশ জায়গায় পানি চলে আসছে। অধিকাংশ বলতে অলরেডি নৌকা চলতেছে, আপনারা দেখতে পারবেন একটু পরে গেলে। ওইখানে অলরেডি এখন দুই পাশে পানি। আমরা এখন যত ভিতরে যাচ্ছি তত পানি দেখবেন। এই যে দেখেন পানি। তো এই রাস্তাটা অলরেডি ডুবে যায়, রাস্তার উপর দিয়ে নৌকা চলবে কয়েকদিন পরে। তবে এখনো সেই পর্যন্ত হয় নাই, পানি এখনো সেই পর্যন্ত বেশি পরিমাণে আসে নাই। তাও মানুষের যে আজকে ভিড়, আল্লাহু আকবার। ফ্রাইডে, শুক্রবারে যাওয়া শনিবারে যাওয়া অনেক রিস্ক। তো দেখেন দুই পাশে যখন পানি বেশি হবে এই রাস্তার উপর দিয়ে কিন্তু নৌকা চলবে। এখন এই চলন বিল হালতি বিলের মাঝখান দিয়ে এই রাস্তাটা গেছে, দুই পাশে পানি, যেখানে যেখানে বেশি পানি যে নৌকা অলরেডি নৌকা চলে আসছে, দেখছেন। তো নৌকার ব্যবসা আমাদেরকে জিজ্ঞেস করতেছে, ভাই উঠবেন উঠবেন, ভাড়া কত যাবেন? পঞ্চাশ টাকা পিস এরকম দেখাচ্ছে। তো এটা পঞ্চাশ থেকে একশো টাকা হয়, বিশ টাকা হয় মাঝে মধ্যে। এটা সৃজন কম বেশি যখন হয় তখন দাম বাড়ে কমে। তো আপনারা যারা দূর থেকে ঘুরতে আসেন নাটোরের হালতি বিলে, চলন বিল, মিনি কক্সবাজার, তারা পাটুল বাজারে আসে। পাটুল বাজার থেকে এই চলন বিলে নামছে। পাটুল বাজারে যে মোড় পর্যন্ত কিন্তু আমরা টাওয়ার দেখলাম, ওই পর্যন্তই কিন্তু বর্ষাকালে কিন্তু ডুবে যায়। হুম, তো এখনো বর্ষা তেমন বৃষ্টি হয় না, এটা নদীর পানিতে এসে অলরেডি কিন্তু এবার কিন্তু একটু আগে আগে চলো এই হালতি বিলে পানি চলে আসছে বলা বলা যাচ্ছে। কারণ অন্যদিন কিন্তু এই জুনের জুলাইয়ে জুলাই আগস্টে গিয়ে মনে হয় আমার যেটা দেখা আমার যেটা দেখা এই বছর কিন্তু মোটামুটি ধরা যায় বিশ থেকে তিরিশ দিন আগেই কিন্তু নৌকা শুরু হয়ে গেছে। তো দেখেন আমরা যত দূরে যাচ্ছি আপনি দেখবেন পানির পরিমাণটা একটু বেশি এবং নৌকা অনেক বেশি। একটু পরে কিন্তু আরো অনেক নৌকার জায়গা আছে অনেক। এই যে নৌকা দেখেন রাস্তার কাছাকাছি কিন্তু চলে আসছে পানি। তো রাস্তাটা এখনো ডুবে নাই, মাঝখানে একটু প্রায় সমান সমান রাস্তা, প্রায় ডুবু ডুবু অবস্থা ভাব।
তো নাটোরের এই চলন বিল, হালতি বিল, এটার মাঝখানে, বিলের মাঝখানে তিনটা গ্রাম আছে, খেজুরিয়া আর একটা কি বলে দিঘির পাড়, আর একটা তিনটা গ্রাম আছে। এই যে দেখেন রাস্তার সমান সমান কিন্তু পানি চলে আসছে, রাস্তার একদম সমান সমান পানি চলে আসছে, তার মানে প্রায় ডুবু ডুবু ভাব। আর কয়দিন বৃষ্টি হলে বা নদীর পানির চাপ পড়লে কিন্তু রাস্তা ডুবে যাবে। তো রাস্তাটা ডুবে গেছে অলরেডি। দেখেন এখানে কিন্তু একটা পোল বা সাঁকো আছে, এখানে কিন্তু এই ছেলেরা গোসল করতেছে। এই যে এই পাশে দেখা যাচ্ছে গোসল করতেছে, নৌকা চলতেছে, সুন্দর পরিবেশ। তো এখনই এত ভিড় মানুষের, পানি এখনো আসে নাই। চিন্তা করেন একটু, যখন এই রাস্তা প্রায় ডুবে যাবে, নৌকার কি অবস্থা যে হবে, এই জায়গায় আসা অনেক কঠিন। আজকে কিন্তু অনেক বড় জ্যামে আমরা পরে আটকাই যাব, ভিড়ে আটকাই যাব। আমরা কিন্তু প্রায় অনেকক্ষণ আটকায় থেকে তারপরে কিন্তু বের হইতে পারছি। সহজে বের হওয়া যায় না, এত ভিড়। এই যে নৌকায় দেখেন মানুষ উঠছে, এখানে নৌকা দিয়ে এই যে মাঝখানে একদম হালতি বিলের মাঝখানে কিন্তু এই রিসোর্টটা তৈরি হয়েছে, যেটা আবাসিক এবং রিসোর্ট তৈরি করা হয়েছিল। তবে আহ এইটা হয়তো রাজনৈতিক কোনো ইস্যু ছিল, সরকার পতনের পর পরে এইটাও ভেঙে দেওয়া হয়। ভেঙে বলতে এখনো এরকম ভাবে চালু নাই। মনে হয় বর্তমান যারা ক্ষমতায় আছে তারা হয়তো চালু করতেও পারে, তো সেটা আমরা জানি না। তবে এটা আহ গত বর্ষাতে, গত চলন বিলের গত যখন পানি ছিল, গত বর্ষাতেই কিন্তু এটা উদ্বোধন হয়েছিল। এটা তো তৎকালীন এমপি উদ্বোধন করছে। তবে কোনো রেশিও থাকার কারণে ইস্যু, এই যে দেখেন জ্যামে আটকে গেছি আমরা, এদিক দিয়ে যাওয়া অনেক কঠিন। এই যে এই যে যে রিসোর্ট, রিসোর্টের এখানে অনেক ভিড়, কারণ রিসোর্টের এখানে অনেক মানুষ রিসোর্টে উঠতেছে, অনেক মানুষ রিসোর্টের এখানে দেখতেছে, ওইটা চারপাশটা ভিউটা উপভোগ করতেছে। এই কারণে কিন্তু অনেক ভিড়, অনেক ভিড়। আমরা এই জায়গায় প্রায় আধা ঘন্টা আটকাইছিলাম, এত ভিড়। কারণ সামনে কিন্তু আবার এই রিসোর্ট পার হওয়ার পরে আবার আরো মাঝখানে, গভীর মাঝখানে কিন্তু গোল চত্বর আছে, যেখানে গোল চক্কর আছে, যেটাকে মুক্ত মঞ্চ বলা হয়, বা অনেক কিছু সুন্দর জায়গা ওই জায়গায় আছে, মানুষ ওইখানেও যায়। ওই জায়গাটা কিন্তু ডুবে না, যেটা উঁচু জমি, উঁচু মঞ্চ আছে। বর্ষাকালে যখন এই নৌকা এই রাস্তার উপর দিয়ে চলে তখন মানুষ ওইখানে যায়। আর এখানে একটা স্পট হয়েছে নতুন, সেটা হলো এই, এই ইয়াটা, ঠিক আছে, এই যে এই রিসোর্টটা। তো আমরা কিন্তু ভিড় দেখছি, অনেক ভিড় হওয়ার কারণে আমরা কিন্তু অলরেডি পিছনের দিকে চলে আসতেছি ব্যাগ নিয়ে। আমরা আর সামনে যাওয়ার সাহস পাই নাই, এত ভিড় ছিল, এত ভিড়। এ দেখেন এখনো বর্ষা শুরু হয় নাই, রাস্তা ডুবে নাই, নৌকা চলাচল ভালোভাবে শুরু হয় নাই, তাও এত মানুষের চাপ। তার মানে বোঝেন কেন এত পপুলার এই হালতি বিল, এই মিনি কক্সবাজার। তো এখনই উপচে পড়া মানুষের ভিড়, ভিড় বলতে অসম্ভব ভিড়। আমরা তো যখন এই দেখেন অপরূপ সৌন্দর্য, যখন পানি থাকে এগুলা শুধু পানি আর পানি দেখা যায়, অন্য কিছু দেখাই যায় না। তো যাই হোক, চল চলন বিলে, নাটোর হালতি বিলে পানি চলে আসছে। সবাইকে স্বাগত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।